আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে TikTok অ্যাকাউন্টের মধ্যে রিয়েল ফলোয়ার নেবেন, একদম real and active real follower কীভাবে নেবেন। এর জন্য ফার্স্ট অফ অল আপনারা ক্রোম ব্রাউজার আসবেন। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ করবেন growliker.com। Growliker.com search করার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর ফার্স্ট অফ অল আপনার সাইন আপে ক্লিক করে সাইন আপ করে নেবেন। একটা ফোন নেম দিবেন, একটা ফোন নাম্বার দিবেন, একটা ইউজার নেম দিবেন। ইউজার নেমটা হবে আপনার নামের শেষে কয়েকটা সংখ্যা যোগ করে দিলে হবে। একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন। তারপর ট্রানজেকশনে ক্লিক করে নোটের উপরে ক্লিক করবেন। নোটের উপরে ক্লিক করার পর একটু লোডিং নেবে। তাই নোটের উপরে করার পর এখানে সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা, তাই আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পর সুন্দর একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা একটা ওয়েবসাইটের মধ্যে সোশ্যাল মিডিয়ার সকল সার্ভিসগুলো একটা ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা যেহেতু TikTok এর মধ্যে ফলো নেবো, ওই জন্য TikTok টা ফিল্টার করে নিলাম। TikTok টা ফিল্টার করে নেওয়ার এখানে ক্যাটাগরিতে আসবেন। ক্যাটাগরিতে এখানে TikTok অনেক অনেক রকমের সার্ভিস আছে। TikTok follower, refill, TikTok follower, country together, অনেক রকমের ফলোয়ার আছে। আপনি যেরকম যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন। এখানে কান্ট্রি টুগেদার আপনার যে কান্ট্রি থেকে নিতে চান ওই কান্ট্রি থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটাই সিলেক্ট করা থাক। তারা এখানে সার্ভিস আছে, আপনি কীরকম নেবেন যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধরেন এটা নিব। তাই এখানে আপনার TikTok অ্যাকাউন্টের লিঙ্ক দিবেন। লিঙ্ক দেওয়ার পর কোয়ান্টিটি ধরুন 500 ফলোয়ার নেবেন, 500তে সিলেক্ট করে 500 ফলোয়ারের দাম আসবে 1.49 সেন্ট, ধরুন 200 টাকার মতো আসবে। তাই এখানে সাবমিট, আপনার অ্যাকাউন্টে যদি টাকা অ্যাড করে থাকে তাহলে সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের মধ্যে 1 থেকে 24 ঘন্টার মধ্যে ফলোয়ার চলে যাবে। তো এখানে টাকা অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল অ্যাড ফান্ডে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করার পর অ্যামাউন্টে ধরেন $2 ডিপোজিট করবেন। $2 ক্লিক করে ট্রানজেকশনে ক্লিক করে পেতে ক্লিক করবেন। পেতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু এরপর এখানে সবগুলো সার্ভিস, এখানে সবগুলো ওয়ালেট শো করবে। ইন্টারন্যাশনাল হলে যারা বাইরে থেকে নেবেন তারা বাইন্যান্স থেকে নিতে পারবেন। এখানে বিকাশ নগদ রকেট উপায় সবগুলোর ক্ষেত্রে একই প্রসেস, আমি বিকাশ থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে। এখানে $2 দাম 250 টাকা। 250 টাকা আপনি এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর এখানে আপনার ট্রানজেকশনটা বসিয়ে ভেরিফাই ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের মধ্যে টাকা চলে আসবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।